যিশু জানতেন পিতা ঈশ্বর তার হাতে সব কিছুই দিয়েছেন। তিনি আরও জানতেন যে তিনি তারই কাছ থেকে এসেছেন এবং তারই কাছে ফিরে যাচ্ছেন। এই জন্য তিনি খাওয়া ছেড়ে উঠলেন আর উপরের কাপড় খুলে ফেলে একটা গামছা নিয়ে কোমরে জড়ালেন। তারপর তিনি গামলায় জল ঢেলে শিষ্যদের পা ধোয়াতে লাগলেন এবং কোমরে জড়ানো গামছা দিয়ে তা মুছে দিতে লাগলেন। এইভাবে যিশু যখন সিমন পিতরের কাছে আসলেন, তখন পিতর তাকে বললেন,
প্রভু, আপনি কি আমার পা ধুইয়ে দেবেন?
যিশু উত্তর দিলেন,
আমি যা করছি তা এখন তুমি বুঝতে পারছ না, কিন্তু পরে বুঝতে পারবে।
পিতর তাকে বললেন,
আপনি কখনো আমার পা ধুয়ে দেবেন না।
যিশু পিতরকে বললেন,
যদি আমি তোমাকে ধুইয়ে না দিই, তবে আমার সঙ্গে তোমার কোনো সম্বন্ধ নেই।
তখন সিমন পিতর বললেন,
প্রভু, তাহলে কেবল আমার পা নয়, আমার হাত আর মাথাও ধুয়ে দিন।
যিশু তাকে বললেন,
যে স্নান করেছে তার পা ছাড়া আর কিছুই ধোয়ার দরকার নেই, কারণ তার আর সব কিছু পরিষ্কার আছে। তোমরা অবশ্য পরিষ্কার আছো, কিন্তু সকলে নও।
কে তাকে ধরিয়ে দেবে তা তিনি জানতেন, সেই জন্যই তিনি বললেন, তোমরা সকলে পরিষ্কার নও। শিষ্যদের সকলের পা ধোয়াবার পরে যিশু তার উপরের কাপড় পরে আবার বসলেন এবং তাদের বললেন,
আমি কি করলাম তা কি তোমরা বুঝতে পারলে? তোমরা আমাকে গুরু ও প্রভু বলে ডাকো, আর তা ঠিকই বলো, কারণ আমি তাই। কিন্তু আমি প্রভু আর গুরু হয়েও যখন তোমাদের পা ধুইয়ে দিলাম, তখন তোমাদেরও একে অন্যের পা ধোয়ানো উচিত। আমি তোমাদের কাছে এটা করে দেখিয়েছি, যেন তোমাদের প্রতি আমি যা করলাম তোমরাও তা করো। আমি তোমাদের সত্যিই বলছি, দাস তার মনিব থেকে বড় নয়, যাকে পাঠানো হয়েছে সে তার চেয়ে বড় নয় যিনি তাকে পাঠিয়েছেন।